কাল চলে আসিয়াছি, কোনো কথা বলিনি তোমারে, শেষ করে দিনু একেবারে আশা নৈরাশ্যের দ্বন্দ্ব, ক্ষুব্ধ কামনার দুঃসহ ধিক্কার। বিরহের বিষণ্ণ আকাশে সন্ধ্যা হয়ে আসে, তোমারে নিরখি ধ্যানে, সব হতে স্বতন্ত্র করিয়া অনন্তে ধরিয়া। নাই সৃষ্টিধারা, নাই রবি শশী গ্রহ তারা, বায়ু স্তব্ধ আছে, দিগন্তে একটি রেখা আঁকি নাই গাছে, নাইকো জনতা, নাই কানাকানি কথা, নাই সময়ের পদধ্বনি, নিরন্ত মুহূর্ত স্থির, দণ্ডপল কিছুই না গুনি। নাই আলো নাই অন্ধকার, আমি নাই গ্রন্থি নাই তোমার আমার, নাই সুখ দুঃখ ভয় আকাঙ্ক্ষা বিলুপ্ত হল সব। আকাশে নিস্তব্ধ এক শান্ত অনুভব, তোমাতে সমস্ত লীন, তুমি আছো একা, আমি হীন চিত্ত মাঝে একান্ত তোমারে শুধু দেখা।